আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের আমার হেলথ টপিকসে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঘুমের প্রয়োজনীয়তা। জীবনে খাওয়া দাওয়ার যেমন প্রয়োজন রয়েছে, তেমনই রয়েছে ঘুমের প্রয়োজন। একজন মানুষকে সুস্থ থাকার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম সুস্থ থাকার পাশাপাশি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ঘুম শুধু শরীর নয়, মনেরও যত্ন নেয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ রোগ থেকে সুস্থ করে তোলা কিংবা মানসিক সমস্যায় পর্যাপ্ত ঘুম বুস্টারের কাজ করে। সঠিক ঘুমের অভাবে আমাদের অনেক বিপত্তি ঘটে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক, সড়ক দুর্ঘটনা, মানসিক রোগ হয়ে থাকে। কাজেই আমাদের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিকঠাক রাখতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। সারাদিনের ক্লান্তি ঝেড়ে মুছে ফেলতে ঘুমের প্রয়োজনীয়তা অপরিসীম। দিনের পুরোটা সময় আমরা যেমনভাবে কাটাই না কেন, রাতে প্রশান্তির ঘুম না আসলে তখন পুরোটা দিনই যেন ক্লান্তি ভর করে আমাদের উপর। ঘুম জীবনের সবচেয়ে প্রয়োজনীয় কাজ। ঘুম কম হওয়ার ফলে প্রজননতন্ত্রের উপর বিরূপ প্রভাব পড়ে। কম ঘুম একজনের শারীরিক বয়সকে 10 বছর বাড়িয়ে দেয়। ঘুম কম তৈরি করে অন্ত্রের ক্যান্সার, প্রোস্টেটিক ক্যান্সার, স্তন ক্যান্সারের মতো নানা ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি 6 ঘন্টার কম ঘুমান, তবে আপনার টাইপ 2 ডায়াবেটিস হবার সম্ভাবনা অনেক বেশি। যারা কম ঘুমান তারা মানসিক বিষণ্ণতায় ভোগেন এবং সুইসাইড করার প্রবণতা বেশি থাকে। কম ঘুমের কারণে পেটের, বুকের জ্বালা পোড়ার সম্ভাবনা থাকে। তা আমরা আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে ঘুমের প্রয়োজনীয়তা। পর্যাপ্ত ঘুম আমাদের অত্যন্ত প্রয়োজন। ঘুম ছাড়া ঘুমের বিকল্প নেই। আমাদের সুস্থতা, শারীরিক, মানসিক এবং সার্বিক সুস্থতার জন্য, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ঘুম আমাদের একান্তই প্রয়োজন। ঘুম ছাড়া আমাদের চলবে না। আমরা যদি রাতে পর্যাপ্ত না ঘুমাই, তাহলে সারা দিনটি যাবে আমাদের ব্যর্থতার মধ্যে। মন মেজাজ খারাপ থাকবে, মেজাজ খিটখিটে থাকবে, কোনো কিছুতেই মন বসবে না, মন ভালো থাকবে না। তাহলে আমাদের শরীরের সুস্থতার জন্য সারাদিন আমাদের কর্মক্ষেত্রে আমাদের কাজের যদি স্পিড রাখতে হয়, কাজকে যদি ভালোভাবে সম্পন্ন করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই পর্যাপ্ত ঘুম হতে হবে। আমরা অনেক বিভিন্ন কারণে, বিভিন্ন অবহেলায়, বিভিন্ন অজুহাতে ঘুমের প্রতি আমরা গুরুত্ব কম দিই। আর যেমন রাতে ঘুমাতে দেরি করি, আর যেমন বিভিন্ন মোবাইল আমরা যে ডিভাইসটা আমরা ব্যবহার করার কারণে আমাদের কিন্তু ঘুমের ব্যাঘাত করতেছে।